নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। ১৭ সেপ্টেম্বর ফের সুপ্রিম কোর্টে তৃতীয়বার শুনানির জন্য অভয়ার মামলাটা উঠবে, ধর্ষণ এবং খুনের। সারা পশ্চিমবঙ্গ কেন, সারা ভারত তাকিয়ে থাকবে সুপ্রিম কোর্টের দিকে। আমরা দেখি, বোঝার চেষ্টা করি, পর্যালোচনা করি যে এই যে সুপ্রিম কোর্টে মঙ্গলবার দিন আবার অভয়ার মামলা উঠবে, সেখানে দাঁড়িয়ে কোন কোন বিষয়ের ওপর আমাদের নজর থাকবে। আমরা দ্বিতীয় যে শুনানি হয়েছিল সেখানে আমরা দেখেছিলাম তিনটে বিষয়ের ওপর মূলত নজরদারি ছিল, বা সুপ্রিম কোর্ট তিনটে বিষয়ের ওপর আলোচনা হয়েছে। প্রথম হচ্ছে CBI এর তদন্ত ঠিক পথে এগোচ্ছে কিনা, CBI সেটা রিপোর্ট দিয়েছে। অন্যদিকে আইনজীবীরা বারবার করে যেটা আদালতের কাছে বলেছে যে কিভাবে তদন্তে গাফিলতি হয়েছে, কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে তারা প্রশ্ন তুলেছে, টালা থানার ময়নাতদন্ত নিয়ে, অটোপসি রিপোর্ট নিয়ে, ক্রাইম সিন ঠিক করে রাখা নিয়ে বারবার প্রশ্ন উঠেছে। আর দুটো বিষয় ছিল, একটা হচ্ছে ডাক্তারদের কর্মবিরতি চলা সেটা, এবং থার্ড ছিল হসপিটালের পরিকাঠামো, জেলায় জেলায় নিরাপত্তা, সেই বিষয়টা ছিল। এই তিনটে নিয়েই সুপ্রিম কোর্ট তার মতো করে কথা বলেছে, কিছু নির্দেশও দিয়েছে। এইবার ১৭ তারিখ ঠিক কি হবে? ১৭ তারিখের আগে তো পিকচারটা অনেক ক্লিয়ার। ১০ তারিখ যখন দ্বিতীয় হিয়ারিং হয়েছিল, সুপ্রিম কোর্ট একটা গুরুত্বপূর্ণ কথা বলেছিল। সেখানে বলেছিল যে আইনজীবীরা আছেন যারা অভয়া বা ডাক্তার বা যাদের হয়ে সওয়াল করছেন, যে আপনারা চাইছেন না আমরা একটা কমেন্ট করি বা আমরা একটা অবজারভেশন দিই, এখনো পর্যন্ত আমরা সেটা হোল্ড রাখছি। সেটা কিন্তু জাস্টিস চন্দ্রচূড়, চিফ justice, তিনি কিন্তু এই কথাটা বলেছিলেন, আমরা হোল্ড রাখছি। এবার ১৭ তারিখ আমি আর কি আলোচনাটা আজকে ঠিক এখান থেকেই শুরু করলাম। ১৭ তারিখ যে সওয়াল জবাব শুরু হবে, সেখানে কি বিচারপতিরা তাদের কোনো পর্যবেক্ষণ দেবে, আর কি হোল্ড রাখা সম্ভব হবে? কারণ এতদিন পর্যন্ত CBI এর আইনজীবী যে কথাটা বলছিলেন সেটা হচ্ছে তথ্য প্রমাণ লোপাটের, সেটা কিন্তু ইতিমধ্যেই ১৭ তারিখের আগে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে দুজনকে CBI গ্রেপ্তার করেছে। এবং পদে পদে কিভাবে অভয়ার খুনি ও ধর্ষকদের বাঁচানোর চেষ্টা হয়েছে সেটা কিন্তু CBI শিয়ালদা কোর্টে তুলে ধরেছে। চলুন আমরা এক নজরে দেখিনি যে টালা থানার প্রাক্তন ওসি CBI কে আর কি CBI টালা থানার প্রাক্তন ওসিকে গ্রেপ্তার করার পর আদালতে কি বলল, কারণ এই কথাটাই তো তারা সুপ্রিম কোর্টে বলবে। আগে যে কথাগুলো ফিরোজ এডুলজি বলছিলেন বা তুষার মেহতা বলছিলেন যে পদে পদে কিভাবে CBI তদন্ত করতে অসুবিধা হচ্ছে, কিভাবে ক্রাইম সিনের পরিবর্তন ঘটানো হয়েছে, আইনজীবীরা সেটা বলছিলেন এবং CBI মুখ বন্ধ খামে প্রধান বিচারপতিকে রিপোর্ট দিয়েছিলেন। এবার CBI যে অভিযোগ অভিজিৎ মণ্ডলের নামে লাগিয়েছে সেটা কিন্তু বিস্ফোরক। চলুন আমরা আগে বলি কি আছে সেটা একবার দেখে নিই। অভিজিৎ মণ্ডল পরে ঘটনাস্থলে পৌঁছেছিল টালা থানার তৎকালীন ওসি। চিকিৎসকরা মৃত বলে জানানোর পরেও জেনারেল ডায়েরিতে পুলিশের তরফে উল্লেখ করা হয়েছিল আরজিকর হাসপাতালে চেস্ট মেডিসিনের সেমিনার রুমে এক পিজিটি অচৈতন্য অবস্থায় পড়ে থাকতে দেখা গেছে। অর্থাৎ সে মারা গেছে কিন্তু বলছে অচৈতন্য অবস্থায় পড়ে আছে। এমন গুরুতর শাস্তিযোগ্য ঘটনাতেও ভারতীয় ন্যায় সংহিতার নির্দিষ্ট ধারা অনুযায়ী এফআইআর করা যায়নি। যে এফআইআর নিয়ে প্রশ্ন উঠেছে কি করে 14 ঘন্টা পর এফআইআর হলো, যেটা নিয়ে বারবার বারবার করে হাইকোর্টে প্রশ্নের সামনে পড়তে হয়েছে, সুপ্রিম কোর্টে প্রশ্নের সামনে পড়তে হয়েছে। টালা থানার ওসি হিসাবে ঘটনাস্থল কর্ডন করতে ব্যর্থ, যা তথ্য প্রমাণ বিকৃত করতে সাহায্য করেছে। আমরা দেখেছিলাম, আমরা ওখানে মেলা বসে গিয়েছিল, ওই ক্রাইম সিন না, অভয়ার বডি একদিকে পড়ে গেছে, উল্টো দিকে মেলা। মৃত্যুর শংসাপত্র দিতে দেরি, যার ফলে সুরতহাল ময়নাতদন্তের প্রক্রিয়াতে বিলম্ব। সকাল 10টা 3 মিনিটে খবর পাওয়া এবং দুপুর 2টো 55 মিনিটে হাসপাতাল কর্তৃপক্ষর লিখিত অভিযোগ পাওয়ার পরেও রাত 11:30টায় অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের করা হয়েছে। আইন মেনে ক্রাইম সিন থেকে মেলা জিনিসপত্র সিল করার ভিডিওগ্রাফি করতে ব্যর্থ হয়েছে পুলিশ। অর্থাৎ পুলিশ যে তদন্ত না, তদন্তের তথ্য এবং প্রমাণ লোপাট করতে সক্রিয় ছিল, সেটাই কিন্তু CBI আদালতে পরিষ্কার করে তুলে ধরেছে। এবং সেখানে সন্দীপ ঘোষ আর ওসির মধ্যে যে কথোপকথন ছিল সেটাও তারা আদালতে জানিয়েছে। এইবার এই তদন্ত পুলিশের বিরুদ্ধে এই যে বিস্ফোরক যে অভিযোগ এবং একজনকে গ্রেপ্তার, এটাই স্বাভাবিকভাবেই এবার মূল পয়েন্ট হবে। এবার এটাই কলকাতা পুলিশ এতদিন ধরে যেটা দাবি করছিল যে তারা তদন্ত ঠিকভাবে পরিচালনা করছিল, তারা তদন্ত মূল অভিযুক্তকে গ্রেপ্তার করেছে সঞ্জয়কে, আর উল্টো দিকে কোনো রকম police commissioner বলছিল তারা কেন তথ্য চাপবে, তারা কেন প্রমাণ চাপবে, বারবার করে এই কথাটা যেটা বলছিল, পুলিশের ন্যারেটিভ একদম ভেঙে চুরে ক্র্যাশ হয়ে গেছে। ফলে এইটা বলার পর এবং তা যেখানে বলছে বৃহত্তর ষড়যন্ত্র এর মধ্যে আছে, তাহলে যে প্রশ্নটা এসে যায় বৃহত্তর ষড়যন্ত্রের ক্ষেত্রে কাকে বাঁচানোর চেষ্টা হয়েছে, কেন বাঁচানোর চেষ্টা হয়েছে, যাকে বাঁচানোর চেষ্টা হয়েছে তিনি কি প্রচণ্ড ক্ষমতাশালী? কেন তাদের বাঁচানোর চেষ্টা করলো আরজিকর প্রশাসন এবং পুলিশ মিলে কেন? এবার এটা কি শুধুমাত্র টালা থানার ওসি? নিশ্চয়ই নয়, কারণ ইতিমধ্যে যেটা আসছে যে টালা থানার ওসিকে CBI এর কাছে যে উচ্চতম মহল থেকে তারা নির্দেশ পেয়েছে, কোন মহল থেকে টালা থানার ওসিকে কোন পুলিশ অফিসার নির্দেশ দিয়েছেন, কেন তিনি নির্দেশ দিলেন? হঠাৎ করে দেখুন, পুলিশ অফিসারদের তো এমনি কেউ কিছু বলে না যদি তাকে দিয়ে বলানো না হয়, কারণ তাদের কাছে একটা মৃত্যু গিয়ে তারা যখন তদন্ত করবেন, তারা তো প্রথমেই খোলা মনে তদন্ত ইচ্ছা নিয়েই যান, যদি না তাদের ওপর কোনো রাজনৈতিক চাপ থাকে। তাই জন্য বলছি, এই যে বৃহত্তর ষড়যন্ত্রের কথা বলেছে, সেখানে দাঁড়িয়ে এই বৃহত্তর ষড়যন্ত্রের শরিক কারা, এটা CBI কতদূর খোলসা করবে? এইটুকুনি বলা যায় যে টালা থানার ওসির বিরুদ্ধে যে বিস্ফোরণ CBI শিয়ালদা কোর্টে ঘটিয়েছে, এই একই জিনিস এবার আদালতে বলার পর চিফ justice হোক বা অন্য বিচারপতিরা হোক, তারা কিন্তু চুপ করে বসে থাকবেন না, তারা কোনো অবজারভেশন দিতে ব্যর্থ বা দিতে বাধ্য, দেবেনি। এবং সেখানে কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে এইবার যদি অবজারভেশন করা দেওয়া হয় যে কলকাতা পুলিশ পুরো বিষয়টাকে বিফলে চালিত করছে, তাহলে কি পুলিশ কমিশনারকে পদে রেখে দেওয়া যাবে? পরবর্তীকালে পুলিশ কমিশনার তদন্তের আওতায় আসবে কিনা সেটা CBI নিশ্চয়ই তদন্তের উপর নির্ভর করবে, কারণ পুলিশ কমিশনার ওখানে গিয়ে বারবার করে তদন্তকে সাপোর্ট করেছিলেন, বলেছিলেন তার পুলিশ দারুণ তদন্ত করছে, মূল অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। কিন্তু এই যে ল্যাপসেসগুলো, এইটা নিয়ে কলকাতা পুলিশ কমিশনারের কোনো সময় মনে হয়নি যে এই প্রতিটা জায়গায় যেই প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে ওসির বিরুদ্ধে, কলকাতা পুলিশ কমিশনার এগুলোকে দেখার পরও কিভাবে শিলমোহর দিয়ে দিলেন? তার কলকাতা পুলিশের তদন্তের একবারও মনে হলো না যে এই তদন্তগুলো, এই গাফিলতিগুলো আছে। তাহলে পুলিশ কমিশনার সব জেনে কেন চুপ করে থাকলেন? তাকে তো জবাব দিয়ে দিতেই হবে। তার কেন মনে হলো না যে এই ল্যাপসেসগুলো না থাকলে তদন্ত ঠিকভাবে এগোচ্ছে না? তাহলে কলকাতা একটা থানার ওসির বিরুদ্ধে পুরো দায়িত্ব চাপবে না, জল কিন্তু গড়াতে গড়াতে অনেক দূর যাবে। ফলে কালকে মূল যেটা জায়গা হবে এই বিষয়টাই। আগের দিন 10 তারিখ যারা লাইভ স্ট্রিমিং দেখছিলেন তাদের অনেকের হয়তো মনে হয়েছিল যে ডাক্তারদের ধর্ণা তোলা নিয়ে মূল জায়গায় অভয়ার খুন থেকে সরে ওই জায়গাটা অনেক বেশি যা আর কি প্রধান বিচারপতির বেঞ্চ জোর দিয়েছেন এবং তারা ডাক্তারদের বলেছে যে পরের দিনের মধ্যে যদি 10 তারিখ বলা হয়েছিল যে 11 তারিখের 5টার মধ্যে তারা যদি কাজে না ফেরে তাহলে রাজ্য তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। এই জায়গায় এসে এখনো পর্যন্ত, তারপরে আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রীর সঙ্গে প্রচুর চিঠি চালাচালি হলো, কিন্তু জুনিয়র ডাক্তার এবং মুখ্যমন্ত্রীর মধ্যে কোনো বৈঠক কিন্তু হয়নি। এইবার সেখানে দাঁড়িয়ে আদালত কি বলবে? অলরেডি আদালত বলেছে যে রাজ্য ব্যবস্থা নিতে পারে, তো এবার রাজ্য সেখানে ব্যবস্থা নিতে পারেনি, এবার কি হবে? সেখানে দাঁড়িয়ে এই অচল অবস্থা কাটাতে সেখানে কি কোনো আরবিট্রেটর নিযুক্ত হবে, যে রাজ্য সরকার আর জুনিয়র ডাক্তারদের মধ্যে নেগোসিয়েশনটা করার চেষ্টা করবে? কোনো ডাক্তারকে কি আরবিট্রেটর করা হবে বা আদালত কি কাউকে নিযুক্ত করবে? কারণ এরকমভাবে একটা স্টেলমেট কন্ডিশন তো দীর্ঘদিন চলতে পারে না। ফলে এবং রাজ্য সরকার এর ওপর যাদের এতটাই অবিশ্বাস, এতটাই অনাস্থা, সেখানে দাঁড়িয়ে তৃতীয় কোনো পক্ষকে কি সেখানে এনগেজ করা হবে যে এই পুরো জিনিসটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে? সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ডাক্তারেরা তাদের আইনজীবী হিসাবে ইন্দিরা জয়সিংকে নিযুক্ত করেছেন। ইন্দিরা জয়সিং সিনিয়র অ্যাডভোকেট এবং প্রচণ্ড আর কি সুপ্রিম কোর্টে তার যথেষ্ট সুনাম আছে। ফলে ইন্দিরা জয়সিং আগের বার যে ডাক্তাররা ভেবেছিলেন যে Kapil Sibal যেভাবে সওয়াল করেছিল, সেখানে ডাক্তারদের ঠিক কথা তুলে ধরা হয়নি, কারণ পুরো দায়টাই ডাক্তারদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে, জুনিয়র ডাক্তারদের ঘাড়ে। যে এই যে মৃত্যু, তখন Kapil Sibal 23 জন বলেছিলেন, এখন মুখ্যমন্ত্রী 29 জনকে টাকা দিয়েছেন মারা গেছে বলে। পুরোটাই বলা হচ্ছে কর্মবিরতির জেরে মারা গেছে। সেখানে দাঁড়িয়ে আর কি পুরো সিস্টেমটা যে জুনিয়র ডাক্তারদের ঘাড়ে ফেলে রাজ্য সরকার প্রায় তাদের কোট আনকোট ভিলেন করে দিচ্ছিল। এবং সেখানে দাঁড়িয়ে এবার কি যুক্তি দেবেন ইন্দিরা জয়সিং, যেভাবে আগের নিঃসন্দেহে যে আগের আগস্টে যে মৃত্যুগুলো হয়েছিল গত 2-3 বছরের নিশ্চয়ই তার একটা তিনি দেবেন। এবং প্লাস যে থার্ড যেটা, যে ডাক্তারেরা দেখুন না যাওয়ার পেছনে যেমন তারা পুলিশ কমিশনার বা স্বাস্থ্য সচিব, ডিএমই এদের পদত্যাগ দাবি করেছেন, কিন্তু ডাক্তারদের বেসিক কতগুলো জায়গা ছিল। বেসিক জায়গাটা হচ্ছে নিরাপত্তার অভাব, যেটা জেলায় জেলায় কোনো হসপিটালের নীল সাদা রং হয়েছে কিন্তু কোনো পরিকাঠামো গড়ে ওঠেনি। সেটা আগের দিন সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিলেন যে ইমিডিয়েট পরিকাঠামো ঠিক করতে হবে। তাছাড়া ডাক্তারেরা যেটা বলছেন, যারা এই ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। যেমন ধরা যাক সন্দীপ ঘোষ, সন্দীপ ঘোষের বিরুদ্ধে কিন্তু কোনো ডিসিপ্লিনারি প্রসিডিং হয়নি, বা তাকে ওই একটা সাসপেন্ড করে রেখে দেওয়া হয়েছে, সেটা করা বা না করা দুটোই সমান। তাহলে সন্দীপ ঘোষের বিরুদ্ধে বা অন্যান্য যে সমস্ত ডাক্তার, যেটা আমরা নর্থ বেঙ্গল লবি বলি, অভিক দে, বিরূপাক্ষ, তবে সুশান্ত রায়, এদের বিরুদ্ধে এখনো পর্যন্ত ওই খুব আর কি না নিলে নয় এরকম একটা ব্যবস্থা নেওয়া হয়েছে। এদের কাউকেই চাকরি থেকে এখনো টার্মিনেট করা হয়নি, বিশেষ করে সুশান্তকে বা অভিককে বা বিরূপাক্ষকে, যাদের বিরুদ্ধে একের পর অভিযোগ বা ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হয়নি। আর সন্দীপ ঘোষকে তো এখনো কেন টার্মিনেট করা হলো না বা সেই প্রসেস শুরু করা হলো না, সেটা তো স্বাস্থ্য দপ্তরই জবাব দেবে। ফলে এই তিনটে জিনিস কিন্তু আসবে। এক নম্বর এই আমি যেটা বললাম যে কলকাতা পুলিশের তদন্ত এতদিন ধরে কি বলে প্রশ্ন তুলেছে আইনজীবীরা, আদালত তার পরিষ্কারভাবে যখন হাইকোর্টে চলছিল, হাইকোর্ট তখন পরিষ্কারভাবে বলেছে যে কলকাতা পুলিশ যে জেনারেল কলকাতা পুলিশের তদন্ত যেভাবে চলছে সেটা ঠিক নয়। কেস ডায়েরি পুলিশের দেখার পর তারা CBI কে তদন্ত তুলে দেয়, যে তদন্তে কোনো অগ্রগতি নেই। তারপর সুপ্রিম কোর্টে কিন্তু পুলিশের রোল বারবার করে কোশ্চেন মার্কের সামনে পড়েছে এবং এক বিচারপতি তিনি তো বলেই দিলেন যে পাদ্রিওয়ালা, যে তার 30 বছরের এই ক্যারিয়ারে তিনি এরকম কোনো দেখেননি যে পুলিশের এই ধরনের গাফিলতি। এবং সেটা বলেছিলেন তিনি যে পুলিশ যখন পোস্টমর্টম রিপোর্ট পোস্টমর্টম করতে দিচ্ছে তখন সেখানে একটা চালান থাকে, সেই চালানে মৃতদেহের সঙ্গে কি কি যাচ্ছে সেটা লেখা থাকে। সেখানে সেদিন কোনো চালানটা ছিল না, তাহলে চালানটা গেল কোথায়? এবং তখন তিনি বলেছিলেন যদি চালান না পাওয়া যায় আমাদের অন্যরকম কিছু ভাবতে হবে। ফলে এখন ভাবনা চালান দেখার এবার পুলিশের তরফ থেকে দিতে পারে কিনা, Kapil Sibal পেশ করতে পারেন কিনা। ফলে এবার কিন্তু ফোকাস খুব ক্লিয়ার, ফোকাস একদম কলকাতা পুলিশ তথ্য প্রমাণ লোপাট করেছে, মূল অপরাধীকে বাঁচানোর চেষ্টা করেছে। এবার কিন্তু এন্টায়ার ফোকাস সেখানে চলে যাবে এর মধ্যেই। এবং তা এই ষড়যন্ত্রের সঙ্গে বা বৃহত্তর ষড়যন্ত্রের সঙ্গে আর কারা কারা যুক্ত আছেন এবার কিন্তু তারা গ্রেপ্তার হবেন। ফলে চাপ কিন্তু রাজ্য প্রশাসনের ওপর, মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর কয়েক গুণ বেড়ে যাবে। এবার শুধুমাত্র এই ষড়যন্ত্রকারীরা গ্রেপ্তার হোক তৃণমূল কংগ্রেসের এই একটা স্টেটমেন্টে চলবে না। তাহলে এই ষড়যন্ত্রকারীদের কলকাতা পুলিশ বাঁচাচ্ছিল কেন, সে প্রশ্ন করতে হবে। কারণ মুখ্যমন্ত্রী তো নিজে কলকাতা পুলিশের সাপোর্ট করেছেন তদন্তে। তাহলে তৃণমূল কংগ্রেস যখন বলছে, তাহলে কি মুখ্যমন্ত্রী সেই স্টেটমেন্টটাকেও তারা কন্ডেম করছে? ফলে তারা তাদের মতো করে যুক্তি সাজাক, আদালতের কাছে তথ্য এবং প্রমাণ কাজ দেবে। আপাতত সবাই CBI তদন্ত যেভাবে এগোচ্ছে তারা প্রত্যেকেই খুশি আর কি, justice CBI যে দেবে তারা একটা জায়গায় পৌঁছেছে। কিন্তু আরেকটা যে আশঙ্কাও আছে, যে আশঙ্কাটা জনমানসে প্রবল, সেটা হচ্ছে যে এই যে সবসময় CBI বা ইডি যেটা সবসময় আদালতে বলে বৃহত্তর ষড়যন্ত্র, তা বৃহত্তর ষড়যন্ত্র মানে যে ষড়যন্ত্রের মাথায় কে আছে সেখানে ধরা, আরজিকরের মাথা কে, সেটা কি সন্দীপেই শেষ নাকি তার উপর কে আছে? হঠাৎ সন্দীপকে আর কি বাঁচানোর জন্যই কি পুরো জায়গাটা করা হলো? কার কার আর কি নির্দেশে করা হলো? বৃহত্তর ষড়যন্ত্র তো শেষ নির্দেশ পর্যন্ত তাকে তাকে আর কি দেখতে যাওয়া, তাকে দেখতে পাওয়া জরুরি যে কার নির্দেশে পুরোটা পুলিশ বা আরজিকর করলো, সেটা তিনি কে, কেন সেটা হঠাৎ করে অভয়ার মৃত্যুকে ধামাচাপা দেওয়া হচ্ছিল কেন, পেছনে কোন গূঢ় সত্য লুকিয়ে আছে এবং কার নির্দেশে সেটা হয়েছে। দেখুন, আগের যে তদন্তগুলো আমরা দেখি, সেটা নারদা হোক বা সারদা হোক, রোজ ভ্যালি হোক বা পরবর্তীকালে বিভিন্ন কেলেঙ্কারি, যেখানে দাঁড়িয়ে গরু হোক, কয়লা হোক বা শিক্ষার মতো কেলেঙ্কারি হোক বা রেশন হোক, সবই CBI বা ইডি বলেছিল বৃহত্তর ষড়যন্ত্র। তা বৃহত্তর ষড়যন্ত্রের মূল মাথা কে এখনো পর্যন্ত কিন্তু আমরা জানা যায়নি। চার্জশিটই, ফাইনাল চার্জশিটই জমা পড়েনি এখনো সারদা রোজভ্যালির ক্ষেত্রে, 10 বছর হয়ে গেছে। একইভাবে সেই স্বাস্থ্যতে আমরা জানিনি যে আদালতে CBI বলেছিল যে এর মাথা অনেক বড় বা এর কলকাতা পর্যন্ত অনেক বড় মাথা আছে, সেই বড় মাথায় পার্থ চ্যাটার্জিতে শেষ নাকি পার্থ চ্যাটার্জির পর কেউ আছে। ফলে এখানেও দেখা CBI এবারও বলেছে বৃহত্তর ষড়যন্ত্র আছে এই নৃশংসতম বর্বরোচিত একটি খুনের ঘটনায়। দেখা সে বৃহত্তর ষড়যন্ত্রের জাল কতটা CBI ভেদ করতে পারে। কিন্তু এবার আমি যেটা আগেও বলেছি, এবার শুধুমাত্র সুপ্রিম কোর্টে বিচার হচ্ছে না, বিচার হচ্ছে জনগণের আদালতে। প্রতিটা বিষয় তারা কিন্তু মনিটর করবে এবং CBI র ওপর এই যে মিছিল মিটিং, এটা কিন্তু CBI তদন্ত যেমন একদিকে চলবে, তেমন বাংলার মানুষ কিন্তু শেষ পর্যন্ত কারা কারা যুক্ত সবাইকে দেখতে চায়, জানতে চায় সবার রোল। চলুন দেখি 17 তারিখ কোর্টে কি হয়। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।